সন্দেশখালী কাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহান এখনও অধরা। সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড মেন অভিযুক্ত শেখ শাহজাহান আজ হাইকোর্টে প্রধান বিচারপতি তিনি কিন্তু একেবারে চরম ভর্ৎসনা করেছেন রাজ্য সরকারকে। তবে দিনের শেষে কিন্তু একেবারে চরম নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডে প্রবল চাপে রাজ্য সরকার, রাজ্যকে চরম ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা আর শেষ রক্ষা হলো না। শেখ শাহজাহানের এবার আত্মসমর্পণ হাইকোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ড নিয়ে রীতিমতো ধুন্ধুমার গোটা রাজ্য রাজনীতি। সন্দেশখালীতে একেবারে তোলপাড় চলছে, কারণ গ্রামের মেয়ে বউরা শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে নারী নির্যাতন, তাদের ধর্ষণের মতো মারাত্মক ভয়ঙ্কর সব অভিযোগ তুলছেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে। প্রায় দু সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত থমথমে সন্দেশখালী। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার দলবলকে গ্রেপ্তার করতে হবে। শাহজাহানের দুই ডান হাত বাঁ হাত দুজনেই গ্রেপ্তার হয়েছেন। উত্তম সর্দার এবং শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পর এখনও অধরা শেখ শাহজাহান। শাহজাহানকে কেন গ্রেপ্তার করেনি রাজ্য পুলিশ, চরম প্রশ্ন বিচারপতি টি এস শিবজ্ঞানমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ প্রধান বিচারপতি যা নির্দেশ দিলেন শেখ শাহজাহানকে নিয়ে, তাতে কিন্তু আর নিস্তার নেই শেখ শাহজাহানের। এবার কিন্তু গর্ত থেকে বেরিয়ে আসতে হবে শেখ শাহজাহানকে, না হলে কিন্তু একেবারে চরম বিপদে পড়তে চলেছেন শেখ শাহজাহান। এমনই কিন্তু বড় সড় ইঙ্গিত এলো কলকাতা হাইকোর্ট থেকে। আজ কিন্তু একেবারে কড়া নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবার শেখ শাহজাহান আত্মসমর্পণ করুক, কলকাতা হাইকোর্টে একেবারে তুলকালাম কাণ্ড। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও অধরা। আজ অর্থাৎ মঙ্গলবার শেখ শাহজাহান ইস্যুতে রাজ্য প্রশাসনকে রীতিমতো ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। শেখ শাহজাহানকে রাজ্যের পুলিশ রক্ষা করছে বলে সন্দেহ প্রকাশ করলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি। শাহজাহান এতদিন কেন অধরা, এই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ব্যক্তি পলাতক থাকতে পারেন না। যদি পলাতক হন তাহলে নিশ্চয়ই আইন শৃঙ্খলার কোনো সমস্যা আছে। একই সঙ্গে শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করার কথাও বলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের বিচারপতি শুনানি চলাকালীন আরও বলেন, আদালত শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করতে নির্দেশ দিচ্ছে, দেখা যাক তিনি কি করেন। বস্তুত সন্দেশখালী ঘটনা নিয়ে এক সপ্তাহ আগেই স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায়। তবে মঙ্গলবার সেই মামলা তিনি পাঠিয়ে দেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। সেখানেই হয় মামলাটি শুনানি। রাজ্য প্রশাসনের সমালোচনা করে হাইকোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, শেখ শাহজাহান জনপ্রতিনিধি, উনি আইন ভাঙতে পারেন না, উনি আদালতের সামনে হাজিরা দিন। সেদিন আদালতে রাজ্য পুলিশ থাকবে, সিবিআই থাকবে, ইডিও ওর বিরুদ্ধে মামলা করেছে, সব পক্ষই উপস্থিত থাকবে। এবার দেখি উনি আত্মসমর্পণ করেন কিনা।
প্রধান বিচারপতি রাজ্য পুলিশের বিষয়ে বলেন, মামলা দায়ের হয়েছে অথচ রাজ্য পুলিশ তাকে ধরতে পারছে না, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। শেখ শাহজাহানকে কি রক্ষা করছে রাজ্য সরকার? কিন্তু তাকে সমর্থন করা উচিত নয় রাজ্যের। সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার এবং আদিবাসীদের জমি দখল করা নিয়ে বিচারপতি অপূর্ব সিংহ রায়ের দায়ের করা স্বতঃপ্রণোদিত মামলা শুনবে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আগামী সোমবার এই মামলার শুনানিতে ইডি এবং সিবিআইকে যুক্ত করার চরম নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার সঙ্গেই কিন্তু এবার সন্দেশখালীর কাণ্ডের মূল অভিযুক্ত একেবারে শেখ শাহজাহানকে তলব করলেন কলকাতা হাইকোর্টে। আত্মসমর্পণ করার চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। শেখ শাহজাহান একজন জনপ্রতিনিধি, তিনি আইনকে এভাবে ধোঁকা দিতে পারেন না, তাকে আত্মসমর্পণ করতে হবে, এই নির্দেশই কিন্তু দেওয়া হয়েছে। আগামী সোমবার তার আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। সেদিন উপস্থিত থাকবে ইডি, সিবিআই, এমনকি রাজ্য পুলিশ। এবার শাহজাহান কি করে সেটা দেখি, এমনই কিন্তু জানিয়েছেন প্রধান বিচারপতি। ছেচল্লিশ দিন পেরিয়ে গেছে, এখনও কিন্তু পুলিশের খাতায় ফেরার শেখ শাহজাহান। এবার তাকে হাইকোর্টে তলবের ভাবনা প্রধান বিচারপতি সাথে সাথে তলব করলেন তিনি। ওই দিন আদালতে হাজিরা দিতে হবে রাজ্য পুলিশ, ইডি এবং সিবিআইকে। প্রধান বিচারপতি যুক্তি, যাকে কেন্দ্র করে এত ঘটনা তাকে সমর্থন করতে পারে না রাজ্য। পুলিশকে তীব্র থেকে তীব্রতর ভর্ৎসনা করেন প্রধান বিচারপতি। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি, সেখানেই অশান্তির মূল সূত্রপাত। জল গড়িয়েছে বহুদূর। একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও ছেচল্লিশ দিন পরও গ্রেপ্তার করা যায়নি শাহজাহানকে। একাধিকবার ইডি তলব করলেও তাতে সাড়া দেননি শাহজাহান। এদিকে শাহজাহান ও তার সাগরেদদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মহিলারা। অশান্তি চরমে উঠল বেপাত্তা শাহজাহান। এবার তৃণমূলের এই দাপুটে নেতাকে আদালতে তলবের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, যাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে, রাজ্য তাকে সমর্থন করছে, এটা মানা যায় না। উনি নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের প্রতি কোনো কর্তব্য পালন করেছেন বলে মনে হয় না। এরপর পুলিশকে ভর্ৎসনা করে তিনি বলেন, যদি পুলিশ শাহজাহানকে ধরতে না পারে তাহলে মনে করতে হবে তিনি রাজ্যের বাইরে, কিন্তু পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারে না। প্রধান বিচারপতির কথায় মূল অভিযুক্ত যদি ঘুরে বেড়ান তাহলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কী হবে, সাধারণ মানুষের হয়রানি বাড়বে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে প্রধান বিচারপতি বলেন, উনিশ দিনের বেশি হয়ে গেছে, কিন্তু এখনও যার কারণে সমস্যার সূত্রপাত তাকে ধরতে পারল না পুলিশ, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, আমি বিস্মিত। জমি দখলের অভিযোগ শোনার জন্য রাজ্য আলাদা ব্যবস্থা করেছে, তাই প্রাথমিকভাবে আদালত মনে করছে এলাকাবাসীর অভিযোগের সত্যতা আছে। এদিন বিচারপতি অপূর্ব সিংহ রায়ের করা স্বতঃপ্রণোদিত মামলায় রাজ্য, সিবিআই, ইডি সহ সব পক্ষকে নোটিশ দিতে নির্দেশ দিয়েছে আদালত। আগামী সোমবার এই মামলাটি শুনানি, আর আগামী সোমবারই কিন্তু একেবারে হাজিরা দিতে হবে শেখ শাহজাহানকে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি। এবং সন্দেশখালী মামলায় কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে গেল রাজ্য, কারণ সন্দেশখালী মামলায় জমি দখলকে কেন্দ্র করে যে অভিযোগ উঠেছিল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, এবার কিন্তু রাজ্য সরকার ক্যাম্প করেছে সেই অভিযোগ শোনার জন্য। তাই এই অভিযোগের যে সত্যতা আছে এমনই কিন্তু মন্তব্য করলেন প্রধান বিচারপতি।
এবং শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য, এমনই কিন্তু চরম নির্দেশ, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। এবং তার সাথে সাথে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশও দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবার আগামী সোমবার প্রধান বিচারপতির এজলাসে শেখ শাহজাহান আত্মসমর্পণ করেন কিনা এবং আত্মসমর্পণ করলে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন এবং যদি আত্মসমর্পণ না করেন তাহলে কী নির্দেশ দেন? যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ ইতিমধ্যেই হয়ে গেছে, এবার কি তাহলে রাষ্ট্রপতি শাসনের দিকেই যাচ্ছে বাংলা? প্রধান বিচারপতি শেখ শাহজাহান ধরা না পড়লে কি নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।